নমস্কার, আমাদের কথা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার কবিতা গ্লাসগো, কণ্ঠে এবং কলমে চিত্রা চক্রভট্ট। হুগলি নদীর পশ্চিমে প্রায় একশত একাশি বছরের শরীর নিয়ে পরিশ্রমের ক্লান্তি গায়ে মেখে নিভৃত ইতিহাসের সাক্ষ্য হয়ে চলেছে তার সফর। এককালের শেফিল্ডের অঙ্গে আজ মরচে পড়েছে, গঙ্গায় আজ শুধুই মেহনতি মানুষের ক্লান্তির ছায়া। তাঁতের হাটের সেই জৌলুসও শেষ বেলার পশ্চিম গগনে। সময়ের সাথে সাথে বারবার চরিত্র বদলেছে অর্থনীতি। অনুসারী শিল্পের অনুসারী হয়ে এসেছে বহু ভাষীর মানুষও। রূপান্তরিত হয়েছে ভুরশুট রাজ্যের সেই শহরটির সমাজ সংস্কৃতি। দুর্গাপুজো তো ছিলই, অধুনা বজরংবলীও আছেন। ছট পুজো যেমন আছে, ঈদ তাজিয়াও আছে। করাল বদনী কালী পুজোর যুগলবন্দি আজ ধনতেরাস। বাঙালি নিজ অজ্ঞতা তমকে দূর করবার উৎসবের সাথে ধন্বন্তরী ত্রয়োদশীতে আলোকসজ্জায় মেতে ওঠে আকাশচুম্বী আবাসনগুলো। হারিয়ে যাচ্ছে আট পৌড়ে মা প্রদীপ তেল সলতে। এককালে ধনতেরাসে ভিড় জমত কাঁসা পিতলের দোকানে। যন্ত্র যত চলেছে এসেছে সোনা চাঁদির রমরমা। অপার উদারতায় আমরা আপন করেছি সব কিছুকে। যদিও এই বৈভবের মন্দির আজ অনেকটা ফাঁকাই, গুটি কয়েক কুবেরের আশীর্বাদধন্য মানুষ ছাড়া। আম জনতার বাণিজ্যিক বোঝাপড়ার মাঝে এগোচ্ছে সেই পুঁজিবাদী। এসবের মাঝেই ঝাড়ু নিঃশব্দ বিপ্লব ঘটিয়েছে ধনতেরাসে। রাজপথে, অলিতে গলিতে সর্বত্র ঝাড়ুর দেখা মেলে ভারতীয় গ্লাসগোর অধুনা মঙ্গলযোগ্য ধনতেরাসে। যখন আঁতুড় ঘর থেকে শ্মশান পুরোটাই বিজ্ঞানে মোড়া, সেই সময় আমরা কি সত্যিই এগোচ্ছি নাকি বিংশ ঊনবিংশ কোনটা? নমস্কার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও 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 শেয়ার করবেন।